প্রথম ইসলামের ভিত্তি এসেছে এলেমের উপর। কিসের উপর? আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হুকুম প্রথম দেন নাই, প্রথম তিনি হজের হুকুম, যাকাতের হুকুম দেন নাই। প্রথম যে আয়াতটি আল্লাহর হাবিবের উপর নাজিল করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটার প্রথম হলো পড়া, দ্বিতীয় হলো মানুষের সৃষ্টি তত্ত্ব। কারণ আল্লাহ ভালো করে জানতেন রাসূলের জন্মের চোদ্দশো বছর আগে কিছু বাঁদর এসে বলবে আমরা বাঁদরের গোষ্ঠী। এই কথা বহু আগ থেকে জানতেন কে? এই জন্য সৃষ্টি তত্ত্ব নিয়ে আল্লাহ কথা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম। পাঁচটা আয়াত আল্লাহ নাজিল করলেন। কয়টা? পাঁচটাকে আল্লাহ বড় বেশি ভালোবাসেন। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটা ইসলামের আরকান তিনি দিলেন। আবার কিয়ামতের প্রশ্ন কয়টি? আরো জোরে বলেন। মানুষের সমস্যা কয়টি? কয়টি? পাঁচটি। কি কি বলেন তো? অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, আরেকটা কি? বাসস্থান। এই পাঁচটা। মানুষের ইন্দ্রিয় কয়টি? ইন্দ্রিয় কয়টি? দিক কয়টি? পাঁচটি। সব পাঁচ দিয়ে অকুপাইড। হাতের আঙ্গুল কয়টা? এই পাঁচটা আঙ্গুল পাঁচটা দিক নির্দেশনা করে। পাঁচটা আঙ্গুলের সাথে শরীরের পাঁচটা ইন্দ্রিয় জড়িত। এটার থামগুলো নষ্ট হয়ে যাবে, হার্ট এবং চোখ নষ্ট হয়ে যাবে। এই প্রত্যেকটি আঙ্গুলের সাথে আপনার শরীরের সমস্ত ইন্দ্রিয়গুলো জড়িত। আর যারা হাফেজ হয় এরা এই আঙ্গুল দিয়ে কোরআন উল্টায়, এদের চোখের জ্যোতি বেড়ে যায়, হার্টের শক্তি বেড়ে যায়, লিভারের শক্তি বেড়ে যায়। কারণ এই আঙ্গুল দিয়ে সে সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আবার আবু লাহাব চিনেন তো? কে ছিল? কে ছিল? রাসূলের চাচা, রাসূলের পাশের দেয়াল, মধ্যখানে একটা দেয়াল, এই পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, এই পাশে আবু লাহাবের ঘর। নিজের জীবনের চেয়ে রাসূলকে সে বেশি ভালোবাসতো। যখন রাসূলের জন্ম হয়, নিজের বান্দিকে তিনি এক মাসের জন্য রাসূলকে দুধ পান করানোর জন্য দিয়ে দেয়। বান্দি যখন এক মাস রাসূলকে দুধ পান করালো, এই আঙ্গুল দিয়ে ইশারা করে বান্দিকে সে আজাদ করে দেয়। কয়, তুই আমার ভাতিজাকে দুধ পান করিয়েছিস, আজকে থেকে তুই আজাদ। ইবনে আব্বাস বুখারীর হাদিস বর্ণনা করেছেন, জাহান্নামের ভিতরে আবু লাহাবের সারা শরীর জ্বলবে, কিন্তু এই আঙ্গুল জ্বলবে না। এই আঙ্গুল দিয়ে তিনি রাসূলের জন্য ইশারা করেছেন। এই আঙ্গুলটাকে আল্লাহ হেফাজতে রেখে দিবেন। এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুল সে চাটতে থাকবে। কয়েকটি বর্ণনা এসেছে। এই আঙ্গুল, এই আঙ্গুল দিয়েই আমরা সাক্ষী দেই আশহাদু আল্লা ইলাহা।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আবার কেউ কাউকে যখন ধমক দেয় কোন আঙ্গুল দিয়ে দেয়? কোন আঙ্গুল? খবরদার, ওই ধমক যখন দেয় ওর বুড়া আঙ্গুল ওর দিকে তাকায় থাকে, কই তুই কিচ্ছু করতে পারবি না, ধমক দিবি না। পৃথিবীতে কেউ যেন কাউকে না ধমকায়, কেউ যেন কাউকে চোখ গরম না করে। তুই এখানে চোখ গরম করবি, আল্লাহ তোর জন্য চোখ গরম রাখবে কিয়ামতের ময়দানে। খবরদার, পৃথিবী কার? পৃথিবী কার? তো তুমি চোখ গরম কেন করো? তুমি কেন মানুষের উপর অত্যাচার করো? আল্লাহ বলছেন আমি আমার উপর অত্যাচার হারাম করেছি, জুলুম হারাম করেছি। আমার কোন সৃষ্টির উপর কেউ জুলুম করবে, আমার সব নিয়ামত তার জন্য হারাম করে দেব। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, জুলুমটা কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ বছর হেরা গুহায় ধ্যান করলেন। কয় বছর? বয়স যখন পঁয়ত্রিশ, তিনি গুহায় আশ্রয় নিলেন। হেরা গুহাটা একদিন তিনি বাছাই করেন নাই। মক্কার সবচেয়ে উঁচু শৃঙ্গ, যেখান থেকে কাবা ঘরে কি হয় সব দেখা যায়, জান্নাতুল মুআল্লা, মা খাদিজাতুল কুবরার বাড়ি থেকে সাড়ে তিন মাইলের মতো দূরেই হেরা পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে ধ্যানের জন্য বাছাই করলেন। প্রত্যেক নবী নবুয়তের আগে ধ্যান করেছেন, কিন্তু ওহী পাওয়ার পরে আর ধ্যানের জায়গায় যাননি। তখন সমাজের মধ্যে ছিলেন, মোরাকাবার নাই, খানকায় থাকবেন না, বেরিয়ে পড়েন। সব নবী আলাইহিস সালাম আগে ধ্যান করেছেন, যখন ওহী এসেছে আর ওই জায়গায় কখনো ফিরে যাননি। তখন লোকালয়ে ছিলেন, মানুষের কাছে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা কিছু আপনার রব আপনার জন্য নাজিল করেছেন সব মানুষের কাছে প্রচার করে দেন। এখন আর নির্জন থাকার সময় নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে যখন ধ্যানে থাকতেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাঝে মধ্যে সেখানে যেতেন, হাতে করে খাওয়ার নিয়ে ওই পাহাড়ে উঠতেন। আমি জানি না আপনারা কে কে সেখানে গিয়েছেন, আমার যাওয়ার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন। আমি সেখানে গিয়ে অঝোর ধারায় কেঁদেছি, কিভাবে রাসূল এখানে উঠতেন, কিভাবে উঠতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মক্কার সবচেয়ে ধনবতী রানী, সবচেয়ে জ্ঞানবতী নারী, সবচেয়ে সুন্দরী নারী, এমন কোন গুণ নাই যার মধ্যে দেয়া হয় নাই। এই খাদিজার জন্য পাগল ছিল সারা বিশ্ব, আর খাদিজা পাগল ছিল রাহমাতাল লিল আলামিনে। তিনি বলেছেন, আমি দুইজন স্বামী হারিয়েছি, কোন বর্ণনায় তিনজনের কথা এসেছে। আমি চিন্তা করেছি বাকি জীবন বিবাহ ছাড়া আমি কাটিয়ে দেব, কিন্তু মক্কার সব গোত্র থেকে আমার বিবাহের প্রস্তাব আসতে লাগলো। আমি কোনোটাতে কান দিলাম না, কিন্তু রাহমাতাল লিল আলামিনকে আমার ছাগলগুলো চরণের জন্য প্রথম আমি অ্যাপয়েন্টেড দেই, তারপরে তিনাকে আমার ব্যবসার আমি সব পুঁজি তার হাতে দিয়ে আমার ব্যবসার জন্য তাকে সিরিয়ায় পাঠাই। যখনই প্রথম ব্যবসা তিনি আনলেন, আমি তার প্রতি দুর্বল হয়ে পড়লাম। আমি আমার বান্দি মাইসারাকে বললাম, খবর নাও কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর যুবক, কেন তিনি বিবাহ করেন না? রাসূল সবসময় নিজেকে ছোট ভাবতেন, আর তিনি দোয়া শিখিয়েছেন, পড়েন আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমার চোখে আমাকে ছোট করে দাও, মানুষের চোখে আমাকে বড় করে দাও। কখনো নিজের চোখে নিজেকে বড় ভাববেন না, ছোট ভাববেন, তাহলে বড় করে দিবেন কে? সব সময় নিচে বসতেন রাহমাতাল্লিল, সব সময় মানুষের সাথে মিশে বসতেন, লেগে লেগে বসতেন। নামাজের যখন ইমামতি করতেন তখন তিনি মেহরাবে যেতেন, সালাম ফিরিয়ে আবার মুসল্লিদের দিকে ঘুরে বসতেন। আবার যখন সুন্নত নফল পড়তেন মসজিদের ওই জায়গা থেকে পিছনে চলে আসতেন। অধিকাংশ সময় ঘরে পড়তেন, ঘরে যদি না পড়তেন মসজিদে যদি পড়তেন ওই ইমামের মুসল্লা থেকে সরে পড়তেন। রাহমাতাল্লিল আলামিন। সেই নবী রাহমা যখন খেতে আসতেন না, হাতে করে খাবার নিয়ে ওই পাহাড়ে উঠে যেতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। কিভাবে তিনি রাসূলকে চিনেছেন? তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতো গাছগুলো ওনার দিকে ঝুঁকে যেত। তিনি দেখছেন যখন রাসূল হাঁটতেন একটা মেঘ সারাক্ষণ তাকে পাহারা দিত। তিনি দেখেছেন জীবনে তিনি একটা মিথ্যা কথাও বলেন, কোন মুরব্বীর সাথে বেয়াদবি করেন নাই। রাহমাতাল্লিল আলামিন। জন্ম থেকেই তিনি মাসুম, জন্ম থেকে কি কোনদিন তিনি উলঙ্গ হন নাই। হাঁটুর উপরে কাপড় তুলেছেন আবু তালেব। কাবা ঘর মেরামতের সময় মুসলিম শরীফের বর্ণনা, সব ছেলেরা নিজের লুঙ্গি খুলে ঘাড়ের উপর রেখেছে, রাসূল খালি ঘাড়ে পাথর আনতে গিয়ে ছিলে গেল। আবু তালেব বলল, তোমার লুঙ্গিটা খুলে নাও। তিনি বলেন, আমি লুঙ্গি খুলতে পারবো?